আজকের এই ভিডিওতে NEP 2nd Semester History Major 4th পেপারের সাজেশনটা নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা ইউনিট থেকে যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি দিয়েছি সেই প্রশ্নগুলি আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে? থার্ড পেপার দেখেছো, যে সাজেশন দিয়েছি সেই সাজেশনের প্রত্যেকটা ইউনিটের প্রথম প্রশ্নটাই এসেছে। তা এমন করবে না যে ফোর্থ পেপারও যে প্রত্যেকটা ইউনিটের প্রথম প্রশ্নটা পড়ে যাবে, ঠিক আছে? এরকম করবে না, অন্তত দুটি করে পড়ে যেতে হবে, ঠিক আছে? কারোর পক্ষে যদি সম্ভব না হয় অন্তত দুটি করে পড়ে যেতে হবে, এক্সট্রা প্রশ্নগুলি না দেখো কিন্তু দুটি করে পড়ে যাবে, ঠিক আছে? আটটি প্রশ্ন তো পড়তেই হয়, ঠিক আছে? যদি ব্যতিক্রম হয় তাহলে তো কিন্তু প্রবলেম হয়ে যাবে। থার্ড পেপারের প্রথমটা খুব কমন পড়েছে যে ফোর্থ পেপারের প্রথমটা কমন পড়বে এরকম না, তবে আশা রাখছি কমন পড়ে যাবে যে দুটি বলবো সে দুটির মধ্যে থেকে, প্রত্যেকটা ইউনিট থেকে, ঠিক আছে? তাই আমি বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। যেমন প্রথম ইউনিটের যে সিলেবাসটা, এই সিলেবাসটার মধ্যে থেকে যে প্রশ্নগুলি আছে, যেমন 3 নম্বরের যে টপিকটা আছে Anglo Maratha relation, Anglo Mysore, Anglo Sikh relation, এই টপিকটা যদি প্রশ্ন দেখো তাহলে তিনোটা প্রশ্ন দেখতে হয়, ঠিক আছে? তো আমি এই তিনোটা প্রশ্নের কথা বলছি না, আমি যে প্রশ্নগুলির কথা বলছি তোমরা শোনো। সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে তোমাদের 4 নম্বরের যে টপিকটা আছে রেভল্ট অফ 1857, এখান থেকে কসেস অ্যান্ড ইম্প্যাক্ট, ঠিক আছে? অর্থাৎ 1857 সালের সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের কারণ এবং ফলাফল। এখান থেকে কারণগুলি যেমন রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ, এই কারণগুলিকেও কিন্তু মেনশন করে দিতে পারে, ঠিক আছে? যদি মেনশন করে না দেয়, কসেস দেয়, তোমরা যে কোনো কারণ মনে করো 4টি 5টি কারণ তোমরা লিখবে এবং ইম্প্যাক্টটা লিখবে, ঠিক আছে? সবার প্রথমে এটা। দ্বিতীয়ত তোমরা যে প্রশ্নটা দেখবে এই ইউনিট থেকে তা হচ্ছে তোমাদের 2 নম্বরের টপিকটার মধ্যে থেকে, 2 নম্বরের টপিকের মধ্যে দুটো আছে, ব্যাটল অফ বক্সার আর ব্যাটল অফ পলাশি, সেমভাবে। তবে আমি তোমাদেরকে বলবো পলাশিটা দেখার জন্য। পলাশিটার মধ্যে এভাবে প্রশ্ন আসতে পারে যে when and where did the battle of Plassey take place and between whom, অর্থাৎ পলাশির যুদ্ধ কবে, কখন, কোথায় এবং কাদের মধ্যে হয়েছিল। 2 মার্কসের মধ্যেও আসতে পারে, কবে হয়েছিল, কখন হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, এরকম আর কি, ঠিক আছে? তারপর পলাশি যুদ্ধের কারণ এবং ফলাফল, write the causes and effect, effect না দিয়ে রেজাল্ট বলতে পারে বা সিগনিফিকেন্স বলতে পারে of the battle of Plassey, Plassey যুদ্ধের কারণ এবং ফলাফল। বা দুটি কারণও আসতে পারে 2 মার্কসের মধ্যে, দুটি ফলাফলও আসতে পারে। তো ব্রড কোশ্চেন পড়লে কিন্তু সেখান থেকে 2 মার্কসও হয়ে যায়। এই হচ্ছে তোমাদের ইউনিট ওয়ানের মেন দুটি প্রশ্ন, ঠিক আছে? এক্সট্রা করে আমি একটি প্রশ্ন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অ্যাংলো মারাঠা রিলেশন। ও যে 3 নম্বরের মধ্যে থেকে যে সম্পর্কগুলি আছে সেখান থেকে রিলেশনগুলি, সেখান থেকে একটি আমি দিয়ে দিলাম অ্যাংলো মারাঠা রিলেশন, যদি সম্ভব হয় এক্সট্রা করে তোমরা দেখে যাবে, তারপরেও দুটি প্রশ্ন থেকে যায়, ঠিক আছে? তবে মেনলি প্রথম দুটি যে দুটি বলেছি সে দুটি দেখার পর এক্সট্রা করে এটা, ওকে। তারপর ইউনিট টু থেকে তোমরা যে প্রশ্নগুলি দেখবে, সবার প্রথমে তোমরা এখানে সিলেবাসটা দেখতে পাচ্ছ। এখান থেকে আমি যে প্রশ্নটা দেব তাহলেও তোমাদের যে সোশিও রিলিজিয়াস রিফর্মসের মধ্যে যেটা প্রথমে আছে ইয়ং বেঙ্গল মুভমেন্ট, ঠিক আছে, ইয়ং বেঙ্গল, অর্থাৎ ইয়ং বেঙ্গল যে প্রশ্নটা আছে, ডিরোজিওর যে প্রশ্নটা, ইয়ং বেঙ্গল অর্থাৎ ডিরোজিয়ান বা ইয়ং বেঙ্গল কাদের বলা, who were known as Derozhian or Young Bengal, অর্থাৎ ডিরোজিয়ান বা ইয়ং বেঙ্গল নামে কারা পরিচিত। What are the objectives, মানে তাদের উদ্দেশ্য কী ছিল। Analyse the contribution of Young Bengal movement in the society of Bengal, অর্থাৎ বাংলার সমাজে ইয়ং বেঙ্গল আন্দোলনের অবদান বিশ্লেষণ করো। What are its limitation, এর সীমাবদ্ধতা কী ছিল। অর্থাৎ ইয়ং বেঙ্গলের প্রশ্নটা তোমরা ভালো করে দেখবে ইউনিট 2 থেকে সবার প্রথমে, ঠিক আছে। 2 নম্বরে এখান থেকে তোমরা যেটা দেখবে তা হচ্ছে progress of English education Macaulay minute. Macaulay মিনিটের প্রশ্নটা তোমাদেরকে ভালো করে দেখতে হবে। প্রশ্নটা এভাবে দিতে পারে, discuss the significance of Macaulay's minute in the progress of English education in India, অর্থাৎ ভারতে ইংরেজি শিক্ষার অগ্রগতিতে ম্যাকলে মিনিটের তাৎপর্য আলোচনা করো। এখানে কিন্তু যে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কাকে বলে, দ্বন্দ্বের কারণ, এই দ্বন্দ্ব নিরসনে ম্যাকলের ভূমিকা, এভাবে করেও প্রশ্নটা দিতে পারে, ঠিক আছে। অক্সিডেন্টাল অ্যান্ড ওরিয়েন্টাল যে কসেসটা এভাবে করে দিতে পারে। তবে আমি যেটা বলেছি এটা দেখবে, এটা দেখলেও এখান থেকে তোমরা লিখে আসতে পারবে, ঠিক আছে। এ দুটি প্রশ্ন হচ্ছে মেইন প্রশ্ন। তারপরে এখান থেকে একটা এক্সট্রা কোশ্চেন বলে দিচ্ছি, যদি তোমাদের সম্ভব হয় রাইতওয়ারি সেটেলমেন্টের প্রশ্নটা এক্সট্রা করে রাখবে, নতবা যে সোশিও রিলিজিয়াস রিফর্মসের মধ্যে Vivekananda and Sir Syed Ahmed Khan important. Vivekananda, Sir Syed Ahmed Khan, Aligarh আন্দোলনের যে স্যার সৈয়দ আহমেদ খানের ভূমিকাটা, এখানে কিন্তু এগুলি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই কারণে তোমাদেরকে দুটি মেইন প্রশ্ন দেখার পর এক্সট্রা যদি সম্ভব হয় রায়তোয়ারি রাখবে, আর যদি না পারো রাখবে না, মেইন কোশ্চেন দুটি অন্তত দেখে যাবে, Young Bengal and Macaulay minute. Okay, এগুলো ইউনিট 2 এর সাজেশন। এখন বলে দিচ্ছি ইউনিট 3 থেকে, প্রত্যেকটা ইউনিট থেকে মেইন যে দুটি কোশ্চেন করে বলছি সে দুটি কোশ্চেন কিন্তু দেখবে। ইউনিট 3 থেকে সবার প্রথমে যেটা দেখবে তোমাদের সিলেবাসের প্রথমেই যেটা আছে ড্রেন অফ ওয়েলথ, এই প্রশ্নটাই পরীক্ষাতে আসবে 99% শিওর, ঠিক আছে। What do you mean by drain of wealth, সম্পদের নির্গমন বলতে কি বুঝো? ডিসকাস the causes, ঠিক আছে, সম্পদ নির্গমনের কারণ, অ্যান্ড কনসিকোয়েন্সেস, এখানে কনসিকোয়েন্সেস না বলে ইম্প্যাক্টও বলতে পারে, এফেক্টসও বলতে পারে, সিগনিফিকেন্সও বলতে পারে, of the drain of wealth, ফলাফল সমূহ, ভালো করে দেখবে ফলাফল সমূহ, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম প্রশ্ন ইউনিট 3 থেকে। তারপর ইউনিট 3 থেকে দ্বিতীয়ত যে প্রশ্নটা দেখবে তাতে তোমাদের সিলেবাসের 3 নম্বরের যে পার্টটা আছে এখান থেকে যে রেলওয়ের যে প্রশ্নটা সেটা discuss the impact of the railway on colonial India. রেলওয়ের যে কোনো প্রশ্ন আসলে তোমরা যেটা পড়েছ সেটা লিখবে। যেমন আমি যেটা দিয়েছি রেলওয়ের যেমন কখন হয়েছিল, রেলওয়ের মেইনলি পার্ট হচ্ছে ভারতের রেলপথ নির্মাণের কারণ বা উদ্দেশ্য কী ছিল, এর প্রভাব, এর সুপ্রভাব এবং কুপ্রভাব, ঠিক আছে।
এ দুটি প্রশ্ন, রেনোফল্ট অ্যান্ড রেলওয়ে। তাছাড়া এখান থেকে আরেকটা প্রশ্ন আছে এক্সট্রাভাবে, সেটা হচ্ছে রিফর্মস অফ 1909, ঠিক আছে? 1909-এর প্রশ্নটা এক্সট্রা করে আছে, তো আমি দিলাম না, মেইন কোশ্চেন দুটি দিলাম। যদি কেউ দেখেছো মনে কর, দেখে থাকো তাহলে দেখে যাবে। ওকে, এ হচ্ছে তোমাদের ইউনিট 3 এর সাজেশন। এখন বলে দিচ্ছি ইউনিট 4 থেকে। ইউনিট 4 থেকেও তোমাদের ভেরি ইম্পর্টেন্ট দুটি প্রশ্ন আছে। এ দুটি প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা দেখবে। প্রথমেই আমি তোমাদেরকে বলবো ডক্টর বি আর আম্বেদকর। ইউনিট 4-এর লাস্ট যে পার্টটা আছে 4 নম্বরে, এখানে দেখো ডক্টর বি আর আম্বেদকরের যে প্রশ্নটা, সেটা ডক্টর বি আর আম্বেদকর যে প্রশ্ন দেখবে সেই উত্তরটা লিখবে, আমার থেকে যারা নোটস নিয়েছো যেটা দিয়েছি, ঠিক আছে? প্রশ্নটা এভাবেও দিতে পারে যে evaluate the role of Doctor B R Ambedkar in the upliftment of the depressed caste people of the Indian society, অর্থাৎ ভারতীয় সমাজে দলিত শ্রেণীর মানুষের উন্নয়নে ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা মূল্যায়ন করো। তবে ডক্টর বি আর আম্বেদকরের যে প্রশ্নটা আসবে সেটা এই উত্তরটা দিয়েই লিখবে। ওকে, এ হচ্ছে প্রথম প্রশ্ন ইউনিট 4 থেকে ডক্টর বি আর আম্বেদকর। দ্বিতীয়ত তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ফরমেশনটা। এটা কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ফরমেশন দেখতে হবে তোমাদেরকে অবশ্যই। Discuss the background of the formation of the Indian National Congress in 1885, অর্থাৎ 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস গঠনের পটভূমি আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এখানে দেখো মডারেটস অ্যান্ড এক্সট্রিমিস্টস, অর্থাৎ নরমপন্থী এবং চরমপন্থী আছে। নরমপন্থী চরমপন্থী ডেফিনেশন, নরমপন্থীদের কয়েকজনের নাম, চরমপন্থীদের কয়েকজনের নাম, আর যদি পারো তাদের ভূমিকাটা যদি পারো তবে রাখবে। তবে 2 মার্কসের জন্য কিন্তু অবশ্যই নরমপন্থী চরমপন্থী কারা, তার কয়েকজনের নাম, এগুলি কিন্তু দেখতে হবে, ঠিক আছে? 2 মার্কসের মধ্যে দুটির মধ্যে থেকে একটি দিতে পারে। তো এখান থেকেও তোমাদেরকে একটা এক্সট্রা কোশ্চেন আছে, সেটা হচ্ছে গান্ধীজির নন কোঅপারেশন মুভমেন্ট। যদি রাখবে কেউ মনে করো তাহলে এটা রাখতে পারো, ঠিক আছে? আমি সাজেশনে রেখেছিলাম, কম সময়ের জন্য আমি আর দিইনি, ঠিক আছে? নন কোঅপারেশন মুভমেন্ট হচ্ছে এক্সট্রা করে ইউনিট 4 থেকে, প্রত্যেকটা ইউনিট থেকে এক্সট্রা করে একটি করে কোশ্চেন দিয়েছি, তবে মেইন কোশ্চেন দুটি যে দিয়েছি সেগুলি তোমরা অবশ্যই দেখে যাওয়ার চেষ্টা করবে। এক্সট্রা কোশ্চেনগুলি দেওয়ার কারণ হচ্ছে যদি কোনো কারণে প্রশ্নটা ব্যতিক্রম হয় তাহলে এক্সট্রা কোশ্চেনগুলি থেকে আসবে, ঠিক আছে? নতুবা মেইন কোশ্চেনগুলি দেখে গেলেই কিন্তু তোমাদের কমন পড়ে যাবে। ওকে, তো তোমরা তোমাদের বন্ধুদের সাথে সাজেশনটা শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করতে পারো। আর নেক্সট সেমিস্টার থেকে প্রথম দিক থেকে নোটস সাজেশন নিতে চাইলে তোমরা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.